হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে সুমাইয়া। সুমাইয়া, তোমাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো, পাঁচটার মধ্যে তিনটা বলে একটা গিফট আছে, তুমি প্রস্তুত?
প্রস্তুত।
আচ্ছা, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে দুই এবং চার যোগ করলে কখন এক হয়?
দুই আর এক কখন যোগ করলে এক হয়?
ওয়ান, টু, খুব ইজি এটা, থ্রি, ফোর, ফাইভ, হ্যাঁ, সিক্স,
<laughs> কখন? যখন দুইটা আমি একসাথে করবো না তখন এক হবে।
সেভেন, এইট, পাস করে দিব।
সরি, ভুল। হুম।
একটার মধ্যে সময় এখন একটাও পারলো না। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাব, সেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি?
পৃথিবীর বুকে
পৃথিবীর বুকে সবচেয়ে ছোট দেশ কোনটি? একটার মধ্যে তুমি একটা পারোনি।
সেটা হলো থাইল্যান্ড, বাংলাদেশ, India, India.
ওয়ান, টু, থ্রি, হয়নি। India অনেক বড়। সময় দুইটার মধ্যে এখন একটা পারলে না। আমি এখন আমি এখন তিন নম্বর কোশ্চেনে যাচ্ছি। তিন নম্বর কোশ্চেন সেটা হচ্ছে মেসি কোন দেশের ফুটবল প্লেয়ার?
হ্যাঁ,
মেসি কোন দেশের ফুটবল প্লেয়ার?
আর্জেন্টিনার ইয়ে রাষ্ট্র কোন রাষ্ট্র?
ব্রাজিল না আর্জেন্টিনা?
না, আর্জেন্টিনা।
শিওর?
শিওর।
আমি তো জানি ব্রাজিল।
না, আর্জেন্টিনা।
না, ব্রাজিলের।
জি না,
আচ্ছা দর্শকেরা আপনারা কমেন্ট করে জানান মেসি কোন দেশের ফুটবল প্লেয়ার। তিনটার মধ্যে সময় আর দুইটাই পারলো, একটাও পারলো না, সরি। আমি এখন চার নাম্বার কোশ্চেন যাচ্ছি, সেটা হচ্ছে এমবাপ্পে কোন দেশের football player?
Mbappe,
Hmm one two three four five, Thailand.
Thailand,
নেব সঠিক হিসেবে,
ফ্রাইস। <laughs> সরি,
কিন্তু আমি এটা সঠিক হিসেবে নিতে পারছি না, উত্তরটা ভুল। চারটার মধ্যে সময় একটাও পারলো না এখন পর্যন্ত। লাস্ট কোশ্চেন হচ্ছে বিরাট কোহলি কোন দেশের ক্রিকেট প্লেয়ার?
আমি চিনিনি। ইন্ডিয়া, ইন্ডিয়া, India, yes, India, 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 ইন্ডিয়া,
চিনো না? সচিন টেন্ডুলকারকে চিনো? India নাকি বাংলাদেশ? কিন্তু এটা সঠিক উত্তর না।
Bangladesh,
Virat Kohli কোন দেশের ক্রিকেট প্লেয়ার সেটা তুমি সঠিক উত্তর দিতে পারোনি, কিন্তু এটা ইন্ডিয়া নাকি বাংলাদেশ তুমি এখনো সঠিক উত্তর দিতে পারো নাই।
বাংলাদেশের, অবশ্যই বাংলাদেশের। ইন্ডিয়া আমি প্রথম বলেছি। ইন্ডিয়া,
সো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।
ইন্ডিয়া, ইন্ডিয়া। দেখো সেটা চলছে।
আল্লাহ হাফেজ, টাটা।